আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের গল্পটি হতে চলেছে গরিব লোকের দান বিষয়ে। একদিন এক গরিব লোক রাস্তা দিয়ে হাঁটছিল। হঠাৎ সে এক ক্ষুধার্ত বৃদ্ধকে দেখতে পেল। লোকটির কাছে সামান্য কিছু পয়সা ছিল, যা দিয়ে সে নিজের জন্য খাবার কিনতে চেয়েছিল। কিন্তু বৃদ্ধের কষ্ট দেখে সে নিজের খাবার কেনার বদলে সে সামান্য টাকা বৃদ্ধকে দিয়ে কিছু খেতে বলল। রাতে সে স্বপ্ন দেখল এক ফেরেশতা বলছেন, আল্লাহ তোমার দান কবুল করেছেন, আগামীকাল তোমার জীবনে এক বিস্ময়কর ঘটনা ঘটবে। পরের দিন সকালে লোকটি কাজে যাওয়ার পথে এক ব্যাগ ভর্তি স্বর্ণের কয়েন পেল। পাশে একটি রাজকীয় ঘোষণা দেখা গেল, যে ব্যক্তি হারিয়ে যাওয়া এই ব্যাগের বৈধ মালিক খুঁজে দেবে তাকে পুরস্কৃত করা হবে। লোকটি লোভ না করে সেই ব্যাগ রাজপ্রাসাদে নিয়ে গেল। রাজা খুশি হয়ে বললেন, তুমি চাইলে এই স্বর্ণ নিজের কাছে রাখতে পারতে, কিন্তু তুমি সততা দেখিয়েছো, তাই তোমাকে এই স্বর্ণের অর্ধেক উপহার দিলাম। গরিব লোকটি আল্লাহর উপর ভরসা করে দান করেছিল, আর আল্লাহ তাকে তার চেয়েও বেশি পুরস্কার দিলেন। এই ছোট্ট গল্পের শিক্ষণীয় বিষয় হলো, সামান্য দানও আল্লাহর কাছে মূল্যবান। লোভ না করে সততার পথে থাকলে আল্লাহ বরকত দেন। কারো উপকার করলে আল্লাহ তার প্রতিদান দেবেন। যারা আল্লাহর পথে নিজস্ব সম্পদ ব্যয় করে তাদের উদাহরণ একটি বীজের মতো, যা থেকে 60টি শস্য জন্মায় এবং শস্যতে 100টি করে শস্য থাকে।